শিক্ষার্থীদের আন্দোলনে অচল ঢাকা। আন্দোলনে হঠাৎ কি হলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। আন্দোলনে কি হচ্ছে দেখুন বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার পল্টনে রাস্তা অবরোধ করে ছাত্ররা তাদের আন্দোলন পালন করছে। তাদের আন্দোলন কোটা পদ্ধতি বাতিলের দাবিতে তাদের এই আন্দোলন তাদের এই আন্দোলন চলছে। গত কয়েকদিন ধরে এই আন্দোলন চলছে। গত কয়েকদিন ধরে তাদের এই আন্দোলন চলছে। সরকার তাদের দাবি না মানা পর্যন্ত তাদের এই আন্দোলনে চলবে বলে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ছাত্ররা রয়েছেন যারা রাস্তা ব্যারিকেড দিয়ে অবরোধ পালন করছেন। তাদের অবরোধ চলবে যতক্ষণ পর্যন্ত সরকার তাদের দাবি না মেনে নিবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় অসংখ্য গাড়ি জ্যাম আছে, রাস্তা বন্ধ রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন ছাত্ররা রাস্তা অবরোধ করে রেখেছে। পল্টন মোড়, ঢাকা পল্টন মোড়ের অবস্থা খুবই খারাপ। চারপাশে রাস্তা গাড়ির প্রচুর জ্যাম সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি অসংখ্য গাড়ি যাচ্ছে, অসংখ্য গাড়ি আর কি অবরোধ করে রেখেছে। কোনো গাড়ি যেতে পারছে না। দেখতে পাচ্ছেন কোনো গাড়ি যেতে পারছে না। দেখতে পাচ্ছেন ছাত্ররা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি মানতে হবে। তাদের দাবি না মানা না মানা না হলে তাদের এই আন্দোলন অব্যাহতভাবে চলবে। চলুন দেখে আসি ওপাশে কি হয়েছে। দেখা যায় কি যেন হয়েছে। আসলে দেখতে পাচ্ছি আমরা এখানে কি হয়েছে। দেখতে পাচ্ছি এখানে কি হয়েছে, বাকবিতণ্ডা ছাত্রদের সাথে চলছে। আসলে এখানে কি হয়েছে দেখতে পাচ্ছি আমরা এখানে কি হয়েছে, এখানে বাকবিতণ্ডা কি কারণে চলছে আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য ছাত্ররা এখানে রয়েছে, তাদের দাবি মানা না হলে আন্দোলন চলবে। এখানে একটা হুন্ডা ড্রাইভারের সাথে চলছে আন্দোলন। আন্দোলনের ক্ষেত্রে কি হয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি একজন যাওয়ার চেষ্টা করছে, তাকে সেটাকে বাধা দেওয়া হয়েছে। আমরা এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন ছাত্ররা। তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন, তাদের দাবি মানতে হবে, কোটা প্রথা বাতিল করতে হবে এমনটাই জানিয়েছেন। তাদের দাবি মানা না হলে তাদের এই আন্দোলন অব্যাহতভাবে চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্ররা রয়েছে যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ছাড়া তারা যেতে দিচ্ছে না। অসংখ্য অসংখ্য রয়েছে, অসংখ্য গাড়ি।